সংসারে কি বারবার অশান্তি হচ্ছে? ছোট বিষয়েই ঝগড়া, মনোমালিন্য, কথা বন্ধ হয়ে যাওয়া? তাহলে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমাদের সংসারে কি কেউ জাদু করেছে? আমাদের সমাজে এমন ধারণা খুবই সাধারণ। স্বামী স্ত্রীর মাঝে সমস্যা হলেই অনেকেই বলে কোনো বদনজর আছে অথবা কেউ কিছু করে দিয়েছে। কিন্তু আসল প্রশ্ন হল, ইসলাম কি সত্যিই বলে সংসারে সমস্যা মানেই জাদু? ইসলাম আমাদের শেখায়, যে কোনো বিষয় বুঝতে হবে কোরআন ও সুন্নার আলোকে, মানুষের মুখের কথা দিয়ে নয়। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন, তিনি মানুষকে পরীক্ষা করেন ভয়, কষ্ট ও সংকটের মাধ্যমে। সব কষ্ট শাস্তি নয়, সব সমস্যাই জাদু নয়। অনেক সময় সংসারের সমস্যাগুলো হয় আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যাতে বান্দা আবার আল্লাহর দিকে ফিরে আসে, নিজেকে সংশোধন করে। আবার অনেক সমস্যার মূল কারণ আমাদের নিজেদের ভুল। রাগ, সন্দেহ, অহংকার, একজন আরেকজনকে সময় না দেওয়া, এসবই সংসারে আগুন লাগায়। নামাজ ছেড়ে দেওয়া, দোয়া কমে যাওয়া, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া, এগুলোও সংসারে অশান্তির বড় কারণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন সে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতে পারে। অর্থাৎ শয়তান ইচ্ছাকৃতভাবেই সংসারে ফিতনা ঢুকায়। হ্যাঁ, ইসলামে জাদুর অস্তিত্ব অস্বীকার করা হয়নি, কোরআনে জাদুর কথা এসেছে, কিন্তু এর মানে এই নয় সংসারের প্রতিটা সমস্যাই জাদুর কারণে। সব ঝগড়া, সব ভুল বোঝাবুঝি, সব মানসিক কষ্ট জাদু ভেবে নেওয়া ইসলামের শিক্ষা নয়। সব কিছুকে জাদু মনে করলে মানুষ ছুটে যায় গণক, তাবিজ, ভণ্ড ফকিরের কাছে। আর এসব জায়গায় যাওয়াই ইমানের জন্য মারাত্মক বিপদ। ইসলাম প্রথমেই সমাধান দেয়, তওবা করো, নিজেকে প্রশ্ন করো, আমি আল্লাহর হুকুম কতটা মানছি। যে ঘরে নিয়মিত নামাজ হয়, যে ঘরে কোরআন তিলাওয়াত হয়, সেই ঘরে শয়তান থাকতে পারে না, সেই ঘরে অশান্তি টেকে না। যদি সত্যিই সন্দেহ হয়, তাহলে শরিয়াসম্মত রুকিয়া করা যাবে, কোরআনের আয়াত ও সাহি দোয়ার মাধ্যমে। কিন্তু তাবিজ, জিন ডাকা, অজানা মন্ত্র, কবিরাজের ঝাড়ফুঁক, এসব সম্পূর্ণ হারাম। অনেক সংসার ধ্বংস হয়, অথচ বাঁচতে পারত একটু ধৈর্য, একটু ভালো কথা আর একটু ক্ষমা দিয়ে। একজন মুমিন জানে, আল্লাহ ছাড়া কেউ উপকারও করতে পারে না, কেউ ক্ষতিও করতে পারে না। তাই মনে রাখবেন, সংসারে সমস্যা মানেই জাদু নয়। অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, একটি ফিরে আসার ডাক। আজই আল্লাহর দিকে ফিরে আসুন। নামাজ, দোয়া ও কোরআনকে আপনার সংসারের কেন্দ্র বানান। ইনশাআল্লাহ শান্তি ফিরে আসবেই।